আমরা যারা সিনেমা দেখি তাদের কাছে জিন্দেগি না মিলেগি দোবারা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এই সিনেমার দৃশ্যে বলিউড তারকা ঋত্বিক, ক্যাটরিনা, অভয় দেওয়াল, ফারহান আখতারের টমেটো খেলার উৎসবে মাতামাতি দেখে চোখ ছানাবড়া হয়েছে সবার। তবে আজ এই মুভি নিয়ে নয়, বরং টমেটো নিয়ে খেলা La Tomatina উৎসবকে ঘিরে দেশ বিদেশের মানুষের আনন্দময় উচ্ছলতার এক গল্প শোনাবো।
প্রতি বছরের অগাস্ট মাসে স্পেনের পূর্বাঞ্চলে চলে এক যুদ্ধ, যেখানে অংশ নেয় হাজার হাজার যোদ্ধা, রঞ্জিত হয় রাজপথ। তবে যুদ্ধে মরণাস্ত্রের বদলে ব্যবহার হয় টমেটো। রক্তের বদলে রাজপথ রঙিন হয়েছে টমেটোর লাল রঙে। স্প্যানিশ ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ এই টমেটো যুদ্ধ বিশ্বব্যাপী পরিচিত La Tomatina নামে। কিন্তু কিভাবে শুরু হয় এই উৎসবের? সত্যি বলতে এর সঠিক কোনো উত্তর নেই। কারো কারো মতে উনিশশো পঁয়তাল্লিশ সালে এই উৎসবের শুরু হয় Buñol শহরের টাউন হলে এক বিবাদের মাধ্যমে। শোনা যায়, এক কর্মকর্তার সঙ্গে শহরের লোকেরা টমেটো ছুঁড়ে প্রতিবাদ জানায়। এরপর অনেকের কাছেই বিষয়টিকে মজার বলে মনে হয়, আর সেই ধারাবাহিকতায় শুরু হয় টমেটো নিয়ে মজা করার এই আয়োজন। আবার অনেকের মতে স্পেনের Buñol শহরের তখন লোক সংখ্যা ছিল খুব নগণ্য, বাইরের লোকজনেরও তেমন আনাগোনা ছিল না। সে তুলনায় এখানে টমেটোর চাষ হতো বেশি, দামও ছিল বেজায় সস্তা। সে সময় বিদেশে রপ্তানির বিষয়টিও তেমন সহজ ছিল না, ফলে উপযুক্ত ব্যবহারের অভাবে বেশিরভাগ টমেটো নষ্ট হয়ে যেত। এদিকে কিছু লোক বুদ্ধি করে শহরের সম্মানীয় ব্যক্তিত্ব Saint Louis Bertrand এবং মা মেরিকে উৎসর্গ করে টমেটো ছোঁড়া উৎসবের সূচনা করে। ধীরে ধীরে এই উৎসব লোকমুখে ছড়িয়ে পড়ে। এর প্রতি আগ্রহ দিন দিন বাড়তে থাকে, সঙ্গে বাড়তে থাকে মানুষের সমাগম। আবার মানুষ বাড়ার সঙ্গে সঙ্গে উৎসবের পরিধিও বাড়তে থাকে। দু হাজার বারো সালে তো প্রায় চল্লিশ হাজার মানুষ জড়ো হয় La Tomatina উৎসবে। প্রায় একশো মেট্রিক টনের মতো টমেটো ছিটিয়ে সবাই মেতেছিল এই আনন্দ উৎসবে। ছোট্ট একটা শহরে জনসংখ্যার চেয়ে চার পাঁচ গুণ বেশি মানুষের সেই ভিড় সামাল দিতে আর শৃঙ্খলা বজায় রাখতে কর্তৃপক্ষকে রীতিমতো হিমশিম খেতে হয়। অবশ্য এতে তাদের সাপে বড়ই হলো। পরের বছর থেকেই টিকিট ছাড়া শুরু করলো স্পেন কর্তৃপক্ষ। অবশ্য টিকিটের দাম মাত্র দশ ইউরো। তবে থাকা খাওয়া আর যাতায়াতের ব্যবস্থা করতে হবে নিজেকেই, আর এজন্য আছে ডজন ডজন বেসরকারি ট্যুরিস্ট কোম্পানি। আর এভাবে শুরু হয়ে যায় এই উৎসবকে কেন্দ্র করে বিপুল বৈদেশিক মুদ্রা আয়।
এছাড়াও দু হাজার দুই সালে পর্যটকদের বিপুল উৎসাহ ও যোগদানের কারণে স্পেন সরকার একে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট ফেস্টিভ্যালের মর্যাদা দেয়। ফলে প্রতি বছর গড়ে বিশ হাজারের বেশি মানুষ ভিড় করে এই টমেটো খেলায়। উৎসব শুরু হয় সকালে আর চলে দুপুর পর্যন্ত। এদিন রীতিমতো শহরের রাস্তাকে মনে হয় টমেটোর নদী। লড়াই শেষে টমেটো যোদ্ধাদের অনেকেই পাশের Buñol নদীতে ঝাঁপিয়ে পড়ে গোসল করার উদ্দেশ্যে। এছাড়া শহরের অলিগলির বাসাবাড়ির অনেক কর্তাদেরকেও দেখা যায় হোস পাইপ নিয়ে দাঁড়িয়ে অতিথিদের গোসলে সহযোগিতা করতে। উৎসব উপলক্ষে Buñol শহরের নানা স্থানে বসে গানের আসর, নাচানাচি এবং আতশবাজিও চলে সপ্তাহ জুড়ে। টমেটো যুদ্ধের পর রাতে বসে রান্নার প্রতিযোগিতা, এ যেন অন্য এক জগৎ। সবদিকে হাসি, ঠাট্টা আর হুল্লোড়।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।